জেদ্দায় ঢাকা দোহার নবাবগঞ্জ বিএনপির আলোচনা সভা।
আপনারা দেখছেন প্রবাসী সংবাদ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদে আপনাদের সাথে আছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দোহার নবাবগঞ্জ জেদ্দা সৌদি আরব প্রবাসী কমিউনিটি আয়োজিত ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক এর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। গতকাল জেদ্দাস্থ হোটেল মেহরানে বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ আনোয়ার হোসেন মোল্লার সভাপতিত্বে স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন সঞ্চালনায় এতে সম্বর্ধিত অতিথি ছিলেন ঢাকা জেলা বিএনপির সভাপতি খন্দকার আবু আশফাক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সৌদি আরব বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান। বিশেষ অতিথি হিসেবে প্রকৌশলী নুরুল আমিন, টিপু সুলতান, যুবদলের মুস্তাক আহমেদ, মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, আলমগীর হোসেন, মনিরুজ্জামান উজ্জ্বল, হানিস সরকার উজ্জ্বল। উক্ত সম্বর্ধনা সভায় বক্তব্য রাখেন আলাউদ্দিন সিটিজি, ইকবাল সিকদার, রতন মোল্লা, নাজমুল হক বেপারী, ছিন্টু মোল্লা, রোবেল মোল্লা, আব্দুল আউয়াল। সম্বর্ধিত অতিথিকে পরে ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। নাহিদ হাসান, প্রবাসী ডেস্ক, mk television.
শেষ করছি এমকে টেলিভিশনের প্রবাসী সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।